কাজটা করতে বলো, সমস্যা নাই, না করলে কোনো প্রবলেম নেই। হ্যাঁ কাজটা ঠিক করো, কোনো প্রবলেম নাই, টাকাটা নিয়ে নাও।
কি, আমার স্বামী হি'জরা?
এই কি হলো, কোনো সমস্যা? এদিকে আসো।
না না, কোনো সমস্যা নেই। আচ্ছা তুমি বাসায় যাও, আমার একটা ফ্রেন্ড আছে এদিকে, আমি ওর সাথে দেখা করে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা হ্যাঁ স্যার বলেন।
এই মেয়ে, এই মেয়ে দাঁড়া, এই মেয়ে, এই মেয়ে দাঁড়া। তোর স্পর্ধা তো কম না, তুই আমার স্বামীকে হি'জরা বলিস?
আমি ঠিক কথাই বলতেছি, আপনার স্বামী একজন হি'জরা।
এই তুই এসব জাতা কথা কি বলছিস? হ্যাঁ, আমার স্বামী হি'জরা? আমি আমার স্বামীর সাথে 6 মাস যাবত সংসার করতেছি, আমি তো কখনো বুঝতে পারলাম না আমার স্বামী হি'জরা। তুই কি করে বলতেছিস আমার স্বামী হি'জরা?
ম্যাডাম, আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনি আপনার স্বামীকে পরীক্ষা করে দেখতে পারেন।
আচ্ছা শোন, তুই যেহেতু এত গ্যারান্টি সহকারে বলতেছিস যে আমার স্বামী হি'জরা, তোর কথা আমি মেনে নিলাম, কিন্তু আমি পরীক্ষা করব, যদি আমার স্বামী হি'জরা না হয় দেখবি তোর খবর আছে।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আমি আসি।
এই যে আপনার জন্য পানি নিয়ে এসেছি।
ও পানি এনেছো? আচ্ছা যাও।
আচ্ছা আপনার সাথে কিছু কথা ছিল।
কথা? কি কথা? হ্যাঁ বসো বসো। হ্যাঁ বলো, কি বললো বলো।
কথাটা হচ্ছে, আপনার সাথে তো আমার বিয়ে হয়েছে প্রায় 6 মাসের কাছাকাছি, এখনো পর্যন্ত আপনি আমার সাথে একবারের জন্য শারীরিক সম্পর্ক করেননি। আপনি কি আপনার প্রাক্তনকে এখনো ভুলতে পারেননি?
না, আমি তাকে ভুলতে পারিনি, আমি তাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতাম, এজন্য আমি তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক করিনি।
তুমি যদি আমার সাথে শারীরিক সম্পর্ক নাই করো তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছো? আমি একটা মেয়ে মানুষ, আমার অনেক স্বপ্ন থাকতে পারে যে আমার স্বামী আমাকে আদর করবে, কত কিছুই না করবে। তুমি তোমার প্রাক্তনকে ভুলতে না পারলে কেন আমাকে বিয়ে করেছো? হ্যাঁ,
দেখো, আমি তো তোমাকে বিয়ে করতে চাইনি, আমি আমার পরিবারের চাপের কারণে তোমাকে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি।
রাখো তোমার পরিবার। আসলে বিষয়টা হচ্ছে তোমার পরিবারের কোনো সমস্যা নেই আর তোমার কোনো প্রাক্তনও নেই, ঠিক আছে? তুমি একটা হি'জরা, তাই তুমি আমার সাথে শারীরিক সম্পর্ক করতেছো না।
কি বলছো তুমি এসব? আমাকে দেখে কি তোমার হি'জরা মনে হয়?
না, তোমাকে দেখে হি'জরা মনে হয় না। আসলে তোমার কথাবার্তা, চালচলন সবকিছু পুরুষের মতো হলো, তুমি পুরুষ না, তুমি একটা হি'জরা, হি'জরা, হি'জরা।
না, আমি হি'জরা না, আমি পুরুষ, আমি পুরুষ।
তুমি যদি সত্যিকার অর্থে পুরুষ হয়ে থাকো তাহলে আমার সাথে তো শারীরিক সম্পর্ক করতে তোমার কোনো সমস্যা নেই, তুমি এক্ষুনি আমার সাথে শারীরিক সম্পর্ক করবে। তুমি বিশ্বাস করলে? এবার তুমি বিশ্বাস করলে? তুমি সত্যিকার অর্থে একটা হি'জরা, হি'জরা, হি'জরা।
হ্যাঁ আমি হি'জরা, কিন্তু আমার তো কোনো দোষ নেই। আমি আমার বাবা মার চাপের কারণে, অত্যাচারের কারণে আমি তোমাকে আজ বিয়ে করেছি।
আমার মা বাবার শুধু একটা সংসার লাগবে, একটা বউ লাগবে, একটা বাচ্চা লাগবে। এই কারণে অশান্তিতে কারণে আমি তোমাকে আজ বিয়ে করেছি। আমি হিজড়া বলে কি তুমি আমাকে এইভাবে অপমানিত করবা? বারবার তুমি আমাকে অপমানিত করেই যাচ্ছ, করেই যাচ্ছ, করেই যাচ্ছ।
আমি তোমাকে অপমান করতেছি না, তুমি শুধু তোমার বাবা মার মন রক্ষা করার জন্য আমাকে বিয়ে করে আমার জীবনটা তুমি নষ্ট করতে পারো না। তুমি কি করে বুঝবা একটা মেয়ে মানুষের কি কি প্রয়োজন হতে পারে? একটা মেয়ে মানুষ কত ঘর, কত স্বপ্ন দেখে যে ঘর সংসার বাঁধে, তুমি কি সেটা জানো? তুমি জানো আমার কত স্বপ্ন ছিল আমি বিয়ে করব, আমার স্বামী আমাকে কত সুন্দর আদর সোহাগ দিয়ে আমার মনটা ভুলিয়ে রাখবে, কিন্তু তুমি আমাকে বিয়ে করে আমার জীবনটা একেবারে ছারখার করে দিয়েছো। একটা মেয়ে মানুষের কি শখ, কি স্বপ্ন যে বিয়ে করবে, তার স্বামী তাকে আদর সোহাগে ভুলিয়ে রাখবে, তাদের ভালোবাসার একটা ফুল হয়ে একটা বাচ্চা দিবে, বাচ্চা জন্ম নেবে, কিন্তু আপনি আমাকে বিয়ে করে আমার জীবনটাকে শেষ করে দিয়েছেন। আপনি একটা হিজড়া, আপনার সাথে আমি কিসের ঘর সংসার করব? আমি আমার জীবনটাকে এভাবে শেষ করতে পারবো না। আপনি আমার জীবনটাকে শেষ করে দিয়েছেন, কিন্তু আমি তারপরেও আপনাকে ছেড়ে যাব না, কারণ আমি জানি আপনি একজন হিজড়া হলেও আপনি কোনোদিন আমাকে ভালোবাসার কোনো কমতি রাখেননি।
আমি আমার পরিবারের চাপের কারণে, আমি আমার মা বাবার অত্যাচারের কারণে আমি তোমাকে বাধ্য হয়েছি বিয়ে করতে। তবে হ্যাঁ, একটা উপায় আছে। গত মাসে আমি দেশের বাইরে গিয়ে না ডাক্তার দেখিয়েছি, তবে ডাক্তার বলেছে আমি যদি ঠিকমতো ট্রিটমেন্ট নেই তাহলে আমি সুস্থ এবং স্বাভাবিক জীবনে আবার ফিরে আসতে পারবো।
আসলে আমিও চাই তুমি যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারো, আর আমি তোমার সাথে যাতে সারা জীবন সংসার করতে পারি। আচ্ছা তুমি টেনশন করো না, আমিও চাই তুমি যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসো আর আমার সাথে সারা জীবন সংসার করতে পারো, আর আমিও তোমাকে অনেক ভালোবাসি।